কেউ বাইত আছেন নি ও? হ্যাঁ। কেউ বাইত নাই ও? ও বদে, বাইত আছেন নি ও? বদে।
কেডা গো? চিল্লাইতেছেন কি রে বাইরে আপনি? হ্যাঁ?
আমি বন্ধন থেকে আইছি। আরে, আপনার বউ 2-3 মাস ধরে কিস্তির টাকা দিতেছে না, অন কিতা হতো?
আমি এসব কিছু জানি না তো।
আপনি জানেন না, আপনি জানেন না আপনার বউ টাকা উঠাইছে বন্ধনের থেকে?
কে উঠেছে?
50,000 টাকা।
আপনি যাত্রা টিয়া দিচ্ছেন, হাতের দিকে যাই টিয়া লন। আমি এসব ব্যাপারে কিছু জানি টানি না।
মা, এটি কি কয়? আপনার বউ, আপনি জানেন না আপনার বউ টাকা উঠাইছে? ঘটনাটা তো বুঝলাম না। ভাই, আমি এত কিছু জানি না, আমার কিস্তির টাকা লাগবো।
আপনি কি আমার টিয়া দিছে?
না, এটা তো বুঝছি, ঠিক আছে। আপনার বউ তো আপনারে নমিনি রাখছে, অন টাকাটা তো দিতে হইব আপনি।
টিয়া তো নেবার লইলে আমার নামে নমিনি, আর বেটির কাছে আমি টিয়া খুঁজছি, আর বেটি ক কিতা, ক আমার টিয়া আমি খরচ কইরাম। হ্যাঁ, এরম নি কথা?
অন এটা আমার ব্যাপার না, এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আপনি কিস্তি দিবেন না দিতেন না, এটা ডাইরেক্ট কন। যদি না দেন, তাহলে আমি অফিসে ফোন করে জানামু, থানার থেকে স্টাফ আইবো, আপনারে ধরে লইব।
কইছি তুই থানার থেকে স্টাফ আনবি? আমি অক্ষণ টিয়া লই আইতেছি, একটু দাঁড়ান। এই যা, তুই কেমনে বাইর যাস যা, তোর আমি দেখছি গো।
আপনার তো লাগে, আমি তো ডরাই না। হ্যাঁ, আপনার কি মনে হয়?
রাম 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 রাম, ও মা গো, এবার দেখ টাক্কল বার করেছি। ভগবান বাঁচাইল।
অন কিতা কমু স্যার, আমার বউ তো 50,000 টিয়া লইছে ঠিক অই, অন তো টিয়া লইয়া তো বাইকে গেছে, কি করুম স্যার, অন আমার তো কোনো উপায় নাই।
জানি কথা, অন কিতা করন, টেয়া তো দন লাগবো, কিরে আপনি নমিনি।
আর আমি টিয়াটো দিতাম না, আমার বউরে আগে যায় খুঁজা নেন, তুই কি আপনি টিয়া পাইবেন?
বেটা, আপনার বেটির খুঁজনের লেগে কি আমি ঠেয়ালো রাখছি?
আর আমি টিয়া তো টিয়া টোয়া দিতাম না, আমার বেটি যদি আমার বিড়ি খেবার লেগে যদি 20টা টিয়া দিত, তাহলে আমার মনটা বুঝাই দিতাম।
এত কথা কইয়া লাভ নাই ভাই, আমার কিস্তির টাকা দেন, আমার দেরি হয়ে যেতেছে।
কিস্তির টিয়াটাও দিতাম না, যদি জবরদস্তি করেন একটা কোপ দুমু বাল গলাটা ফেলাই দেবো, কিন্তু কই দিলাম আমি একদম একবার কই দিতেছি।
ওরে পরে আমি পরে।
আমার বউ সারা লোন দিতেছে না, আবার এনে লোনের টিয়া লেগে আইছে ওরা।
A few moments later.
Sir, এবারে বুঝছেন নি, আমার হুমকি দিয়ে কাটতে লাগবে বলে।
ও, আর কই আছে?
এবারে টাকল একটা লই আইছে, এটা যে ঠিক আছে। ওই, ওই, স্যার, চলো।
কি তো দাদা, আপনি লোনের টিয়াটা পাস করে দিয়েছি, আপনি এখন টিয়াটা দিতেছেন না। লোনটা পাস করে কি তখন আমার বিপদ হয়েছে নি? আপনার বেটা টিয়ার লেগে এখন মাঠে ঘাটে দৌড়ান লাগতেছে আমার। আপনার লেগে তো বেটা আমার চাকরিও যাবো, তার চাকরিও যাবো।
চুপ চুপ, বেশি কথা কইবেন না। আমার মুখটা দিকে নিয়ে টেয়াটা দিছেন না আমার বউর মুখ দিকে টেয়া দিছেন? আমার বউরে টুকাই আনেন, তারপরে তো সেটা ভাববে চিন্তা কইরাম যে আপনার টেয়া দেবো না দিতাম না। এতদিন আপনার লোনের লেগে আপনি পিছে পিছে কত ঘুরা ঘুরছি, দিছেন নি? দিছেন না। ওই আমার বউ লাগবো, বউ দিলে আপনি আমার বউর কাছে দিছেন লোন না, আমার কাছে দিছেন নি? আমার টেয়ার বেলা হইলে আমার কাছে আইছেন, যান আমার বউর টুকাই আনেন, যান আমার বউর থেকে টেয়া লবেন।
আপনার বউ কো, বউ আনেন।
কি জানি আমার বউ কোন, আপনি যে খুঁজ জানেন আমার বউরে, কিস্তি টিস্তি টিয়া দিয়ে না, এক কথা শেষ।
আপনার বউ আপনি কই লুকাই রাখছেন, আমরা কেমনে কইতাম? বউরে তাড়াতাড়ি টুয়ায় আনেন।
টাকাটা দেখছেন নি? একটা কোপ দুমু মাথাটা গরম হইব, আর একটা কোপ দুমু বাস, বেশি দিতাম না। আমি আমার বউরে কি লিগে লুকে রাখতাম? এদিনকে 50,000 টি উড়ে আনলাম, পরের দিন উঠতে দিয়ে কি তার বউ নাই, টেও নাই। কোন শালার লগে জানি বাগছে, তাই এই টেয়া লইয়া সুখ পাইতো না, জীবনও সুখ পাইতো না।
যে আপনার পারিবারিক ব্যাপার, এখন আমার টিয়া দেন, আমার টিয়া লাগবো, নাহলে আমরা চাকরি টানাটানি করবো। লোন আমি আপনারে দিছি, আপনার লোনের টিয়া আপনি দেন লাগবো আমারে। আপনার বউ কার লগে গেছে এটা আমার জানার বিষয় না, আমার টিয়া দেন।
হ্যাঁ, ওখানে আমার পার রক্ত কিন্তু নাক পর্যন্ত আয় অবস্থা। যদি মাথার যা কিন্তু পুরা খেল খতম করলাম, দুনো ধরনের মার্ডার করলাম, দরকার করলে আমি যাইলে বলে দেখতাম। তো আমি আপনার টেয়া দিতাম না। আপনি কি আমার মুখ দেখে দিছেন না আমার বউর মুখ দেখে দিছেন? হ্যাঁ, আপনি যার মুখ দেখে দিছেন তার থেকে টেয়াটা নেবেন, আমি টেয়াটাও দিতাম না। মানে একটা সত্য আপনারা টেয়া দিতে পারি, আমার বউরে আপনি খুঁজিয়া দেন, যত টাকা নিচে 50,000 টাকা, তো 50,000 টাকা আমি পুরো পরিশোধ করে দিয়ে দেবো আপনারাই। রাজি নি কোন?
বলেন কি? এখন একটাই কাজ।
কিতা স্যার?
পয়সা তো টিয়া না লয়ে গেলে রক্ষা নাই। ওনার কিতা করবা? চলো বাড়ি বাড়ি যাই বউ টুয়াই।
শালা বউ সারা লোন দিতে চাইছি না, অন লোনের টেলে গেছে তো আমার কাছে না, খুঁজতি, হ্যাঁ? বুঝ ঠেলাটা অনেকের মা।
কই দাদা, ওই যে উপরের বাড়ির আকাশের বউ আইসেনি আপনার ভাই, দেখছেন নি?
বউ তো শুনছি আরেক বেটার লগে ভাইগা গেছে।
চলো আর কিতা, মহিলা মানুষেরা জীবনে মনে থাকলে লোন দিয়ে না, আমরা পকেটে যাইবো। যাও, চলো, চলো। মনে থাকলে আর কোনো মহিলার লোন দিতাম না। আর তুমিও মহিলা তোমার বদ্ধ করে অন্য কাম করো।
কিতা করতাম স্যার, আপনারা তো মহিলার ফোনে ফোনে ঘুরান। এই বন্ধনের টিয়া দিবেন, মানে বেড়াই দেরে আপনারা দেন বেরিয়ে দিন। চলো, চলো। আমি অর্থ দিবেন পুরো টিয়া। আমি তো দিতে পারতাম না।